না আনলিগাল বিক্রি করছিল, করেছে।
পাচারের উদ্দেশ্যে বাসে করে নিয়ে যাওয়ার সময় গোপন সূত্রের খবরে দুর্গাপুর বন দপ্তরের লোকেরা উদ্ধার করলো প্রচুর পাহাড়ি ময়না, চন্দন সহ বিরল প্রজাপতির টিয়া। ঘটনায় গ্রেপ্তার বাসের চালক, খালাসি দুই পাচারকারী। বন দপ্তরের সূত্র জানা গেছে, ধৃতদের মধ্যে শেখ ইসলাম, শেখ অসীম পূর্ব বর্ধমান দুবরাজদীঘির বাসিন্দা এবং শিবশঙ্কর চৌধুরী, অরবিন্দ কুমার পান্ডে ঝাড়খণ্ডের বাসিন্দা। এছাড়া বর্ধমানের বন দপ্তরের সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যার দিকে একটি বাসে করে Kanksa বাঁশকোপা টোল প্লাজা হয়ে বিপুল সংখ্যা পাখি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সূত্রে সেই খবর পেয়ে দুর্গাপুর বন দপ্তরের লোকেরা বাসটি আটক করে। তল্লাশি শুরু করতেই বাসের মধ্যে থেকে বেশ কয়েক কটি খাঁচার মধ্যে প্রায় দুশোটি পাহাড়ি ময়না, চন্দন, বিরল প্রজাপতি টিয়া উদ্ধার হয়। বাসটি ঝাড়খণ্ডের বোকারো থেকে কলকাতার দিকে যাচ্ছিল। বাসটিকে বাজেয়াপ্ত হয়েছে। এছাড়া জানা গেছে, পাখিগুলিকে বর্ধমান বাস স্ট্যান্ডে নামানোর কথা ছিল, সেখান থেকে নাদনঘাটে পাচারের কথা ছিল। গ্রেপ্তার দুই পাচারকারী বাসের চালক খালাসিকে মহকুমা আদালতে তোলা হয়েছে।
এরা চারজন আসামি আছে, এদের অ্যারেস্ট করা হয়েছে রাজবাঁধে বাঁশকোপা টোল, ওখান থেকে আমরা অ্যারেস্ট করি। কালকে একটা খবর ছিল, সেই খবরের বেসিসে আমি আমার স্টাফ নিয়ে এবং দুর্গাপুর ডিভিশনের রেঞ্জ অফিসারও ছিলেন সঙ্গে, তা সেই বাসটাকে সার্চ করে আমরা প্রায় একশো পঁচানব্বই দুশোর কাছাকাছি আমরা ইয়ে পেয়েছি, জুভেনাইল প্যারাকিটস পেয়েছি, যেগুলো শিডিউল টু এন ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে পড়ছে। তা সেই বেসিসে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস করা হলো। চারজন অ্যারেস্ট হয়েছে। এই বাসটা আসছিল বোকারো থেকে, যাচ্ছিল কলকাতা। কোন সূত্রে খবর পেয়েছিলাম, আটক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে সামনে।